আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, lawtalk-bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আপনি যদি ৫০ বছর বা তার অধিক সময় কোনো ব্যক্তির জমি জোরপূর্বক দখলে রাখেন, তাহলে কিন্তু দুইটি কারণে কিন্তু আপনার জমি ছাড়তে হবে, 100% গ্যারান্টি। এই দুইটি শর্ত কি বা দুইটি কারণ কি, সেই বিষয়টি জানার জন্য পুরো ভিডিওটি দেখা লাগবে। পুরো ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। প্রিয় দর্শক, আপনি যদি দীর্ঘদিন কোনো ব্যক্তির সম্পত্তি আপনার দখলে রাখেন, তাহলে কিন্তু নতুন যে আইন হয়েছে এই আইন দুইটির কারণে কিন্তু আপনাকে অবশ্যই সেই সম্পত্তি ছাড়তে হবে, সেই সম্পত্তির দখল আপনাকে কিন্তু ছেড়ে দিতে হবে। সেই দুইটি কারণ এর আগে একটু আলোচনা করে রাখি যে আমাদের সমাজে কিন্তু যারা বিত্তশালী আছেন তারা জোরপূর্বক অন্য সম্পত্তি দখল করে রাখা বা ক্ষমতার জোরে অন্য সম্পত্তি দখল করে রাখেন। এই বর্তমানে তামাদি আইনের ২৮ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এক নাগাড়ে ১২ বছর অথবা তার অধিক সময় মালিকের দৃষ্টিগোচরে অথবা মালিকের জ্ঞাতসারে যদি ব্যবহার করে থাকেন নিরবিচ্ছিন্নভাবে, তাহলে কিন্তু তিনি ওই সম্পত্তির মালিকানা দাবি উপস্থাপন করে কিন্তু আদালতে দরখাস্ত দায়ের করতে পারেন এবং আদালত যদি কোনো কারণে সেই মামলার ডিগ্রি প্রদান করেন এবং ডিগ্রির মাধ্যমে যদি তাকে মালিকানা প্রদান করে থাকেন, তাহলে কিন্তু সেই সম্পত্তি তিনি দখলের মাধ্যমে কিন্তু মালিকানা অর্জন করে থাকবেন বা অর্জন করতে পারবেন। এর বাইরে হচ্ছে যদি কোনো কারণে আপনি মালিকানা দখলের জন্য বা মালিকানা অর্জনের জন্য কোনো আবেদন করে না থাকেন বা আপনার কাছে যদি কোনো আদালতে কোনো ডিগ্রি না থাকে, শুধুমাত্র জোরপূর্বক অথবা কোনো কারণে আপনি নিরবিচ্ছিন্নভাবে সম্পত্তি দীর্ঘদিন ধরে ব্যবহার করে যাচ্ছেন, সেটি হতে পারে ১০ বছর, ২০ বছর, ৩০ বছর অথবা ৫০ বছর হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনের প্রতিকার ২০২৩ সালের যে আইনটি পাশ হয়েছে, এই আইনে বলা হয়েছে যে আপনার নামে যদি সম্পত্তির কাগজ থাকে অথবা দলিল থাকে, আপনি দখলে নেই, আপনার খাজনা আছে, নামজারি আছে অথবা দলিল আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনের ৮ ধারায় আপনি কিন্তু ফৌজদারি আদালতে মামলা দায়ের করতে পারেন। সেটি নির্বাহী আদালতে মামলা দায়ের করে কিন্তু আপনার সম্পত্তি আপনি দখলে নিয়ে আসতে পারবেন। প্রিয় দর্শক, যদি বৈধ কাগজপত্র ছাড়া আপনি যদি অন্যের সম্পত্তি আপনি দখল করে রাখেন, দখল করার মাধ্যমে কি আপনি মালিকানা দাবি করতে পারবেন না, সেটি যত পুরনোই হোক। কারণ দুইটি কারণ রয়েছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে যে তামাদি আইনের ২৮ ধারাটি বর্তমান যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি বলবৎ করা হয়েছে, এই আইনের কারণে কিন্তু তামাদি আইনের যে ২৮ ধারা আছে, এই ২৮ ধারার যদি কোনো কারণে আপনার ২৮ ধারার কোর্ট থেকে আপনার ডিগ্রি নেওয়া না থাকে বা শুধুমাত্র দখলে আছেন এই মর্মে কিন্তু আপনি মালিকানা অর্জন করতে পারবেন না। যদি শুধুমাত্র কোর্টের ডিগ্রি থাকে তাহলে কিন্তু সেই সম্পত্তি আপনি দখলের মাধ্যমে মালিকানা অর্জন করতে পারবেন। তাছাড়া আপনি যে অন্যের সম্পত্তি জোরপূর্বক নিজের দখলে রেখেছেন অথবা দখলে রাখার পায়তারা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু যেই ব্যক্তি দখলচ্যুত হয়ে আছেন সেই ব্যক্তি যদি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ২৮ ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যদি মামলা করেন বা দরখাস্ত দায়ের করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দখলটি যদি ৩০ বছর অথবা ৫০ বছর হয় তাহলে কিন্তু আপনার এই দখলটি কিন্তু অবশ্যই আপনাকে ছেড়ে দিতে হবে যদি তিনি মামলা করেন, কারণ আপনি প্রকৃত মালিক নয় বা আপনি আপনার আদালতের থেকে কোনো ডিগ্রি প্রাপ্ত হন নাই বা ডিগ্রি নেন নাই, বা এই মর্মে কিন্তু আপনাকে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে আপনাকে কিন্তু সেই সম্পত্তি হতে বেদখল করে নির্দিষ্ট যেই মালিক আছেন সেই মালিককে দখল হস্তান্তর বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, সর্বোপরি পুরো ভিডিওটির সারাংশ যদি সারমর্ম যদি করে থাকি তাহলে এটি হচ্ছে দুইটি কারণ হচ্ছে, যদি আপনি ৫০ বছর বা তার অধিক সময় কোনো সম্পত্তি অন্য কোনো ব্যক্তির সম্পত্তি জোরপূর্বক দখলে রাখেন এবং সেটি যদি আপনার কোনো আদালতের অনুমতি অথবা আদালতের ডিগ্রি ব্যতীত দখলে রাখেন তাহলে কিন্তু সেই সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে হবে। আরেকটি কারণ হচ্ছে যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি করা হয়েছেন, এই আইনটির মাধ্যমে কিন্তু আপনাকে ওই ৩০ বছর অথবা ৫০ বছর যে সম্পত্তি ভোগ দখল করছেন জোরপূর্বক অথবা মালিকের অগোচরে, সেটি কিন্তু আপনাকে ছাড়তে হবে। কারণ যদি কেউ এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে ৭ এবং ৮ ধারায় আপনার বিরুদ্ধে মামলা করে দখল উচ্ছেদের জন্য বা দখল ফিরে পাওয়ার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু যদি প্রমাণ হয় বা প্রমাণ করতে পারেন যিনি বেদখল হয়ে আছেন যে তার সম্পত্তি অথবা তার কাছে প্রয়োজনীয় কাগজপত্র আছে, মালিকানা প্রমাণের জন্য টাইটেল আছে, অথবা তিনি খাজনা প্রদান করছেন অথবা তার নামে নামজারি আছে, তাহলে কিন্তু সেই সম্পত্তিটি অবশ্যই আপনাকে ছেড়ে দিতে হবে। যে আপনি দখল করে আছেন জোরপূর্বক সেই সম্পত্তি কিন্তু ছেড়ে আপনাকে অবশ্যই যিনি প্রকৃত মালিক তাকে কিন্তু সম্পত্তিটি অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই দুইটি কারণ, যে দুটি কারণের মাধ্যমে কিন্তু আপনি যদি যতদিনই দখলে থাকেন না কেন আপনি অন্যের সম্পত্তি জোরপূর্বক দখলে রেখেছেন, এই দখল সূত্রে কিন্তু আপনি কোনোভাবেই মালিকানা দাবি করতে পারবেন না। দাবি করার জন্য অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র বা আপনার খাজনা খারিজ থাকা লাগবে। যদি আপনি এর বাইরে যদি কোনো ব্যক্তির সম্পত্তি জোরপূর্বক দখলে রাখেন অথবা ভোগ দখল করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই দুইটি কারণে কিন্তু তামাদি আইনের ২৮ ধারা এবং আপনার তামাদি আইনের ২৮ ধারা যে ১২ বছরের বিষয় একটি বলা আছে যে কেউ যদি একটানা নিরবিচ্ছিন্নভাবে ১২ বছর ভোগ দখলে থাকেন তাহলে কিন্তু তিনি সম্পত্তির মালিকানা দাবি করতে পারেন, যদি তিনি আদালতে মামলা করে থাকেন অথবা মালিকানা দাবি চেয়ে যদি মামলা করেন, সেক্ষেত্রে যদি ডিগ্রি থাকে শুধুমাত্র সেই ক্ষেত্রে আপনি সম্পত্তির মালিকানা পাবেন। অন্য ক্ষেত্রে যদি জোরপূর্বক অথবা ইচ্ছা করে কারো সম্পত্তি দখলে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ৭ এবং ৮ ধারায় যদি কোনো ব্যক্তি ভূমি অফিসে ডিসি কোর্টে এসে দরখাস্ত করেন এবং তিনি যদি তদন্তের মাধ্যমে সত্যতা খুঁজে পান, যদি ভূমি যেই নির্বাহী অফিসাররা তদন্তে যাবেন তারা যদি খুঁজে তদন্ত করে বুঝতে পারেন যে সম্পত্তি যেই ব্যক্তি দরখাস্ত করেছেন সেই ব্যক্তির, তাহলে কিন্তু এই সম্পত্তিতে যেই সম্পত্তিতে আপনি দখল আছেন সেই সম্পত্তি থেকে অবশ্যই আপনাকে বেদখল করা হবে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।